হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্ গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। এই একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগের সারামৃত শ্রবণ করুন। পঞ্চান্নটি শ্লোকে এই অধ্যায় সমাপ্ত। এই অধ্যায়ের নাম বিশ্বরূপ দর্শন যোগ। শ্রী ভগবানের কাছে অর্জুন বিশ্বরূপ দর্শনের কাতর প্রার্থনা জানালে তিনি প্রসন্ন হয়ে তার ঐশ্বরূপ দেখিয়েছিলেন। কিন্তু এ চর্মচক্ষে তো ভগবানের আসল রূপটি দর্শন করা সম্ভব নয়, কারণ এই চোখে শুধুই জাগতিক বিষয়বস্তুই দেখা যায়। চিন্ময় রূপ দেখার জন্য চিন্ময় চক্ষুর প্রয়োজন। তাই শ্রী ভগবান অর্জুনকে দিব্য চক্ষু বা ভাব নেত্র দিয়েছিলেন। ওই দিব্য চক্ষু দ্বারা অর্জুন দর্শন করেছিলেন শ্রী ভগবানের দিব্যরূপ, যে রূপ দর্শন হলে জীবের পরম গতি লাভ হয়। ব্রহ্মের স্বরূপ কীর্তনে শ্রুতি বলেছেন, একমেবাদ্বিতীয়ং ব্রহ্ম, ব্রহ্ম এক ও অদ্বিতীয়, সর্বং খল্লিদং ব্রহ্ম, এ সমস্তই ব্রহ্ম। আবার তৎসর্বভমবৎ, তিনি এই সব হয়েছেন। তিনি জগতের নিমিত্ত কারণ ও উপাদান কারণ। তিনি এক, তিনি বহু হয়েছেন। একহং বহু শ্যাম প্রজায়েয়, আমি এক বহু হব, প্রজা সৃষ্টি করব। তিনি এক হয়েও নিজেকে জগদাকারে আকারিত করলেন। জগৎ সৃষ্টি করে তাতে অনুপ্রবিষ্ট হলেন। স ইদং সর্বম অসৃজত তৎসৃষ্টা তদেব অনুপ্রাবিশৎ তদাত্মানং স্বয়মকুরত। তিনি নিজেকে এরূপ অর্থাৎ পরিদৃশ্যমান জগৎ রূপে রূপায়িত করলেন। একমেবাদ্বিতীয়ং ব্রহ্ম নেহ নানাস্তি কিঞ্চন, অর্থাৎ এক অদ্বিতীয় ব্রহ্মই বর্তমান, এখানে এক ছাড়া বহু নেই। তিনি ভূমা, একমাত্র ব্রহ্মই আছেন, তিনি একমাত্র সত্যবস্তু। আপাত বিরোধী এসব শ্রুতি বাক্যগুলির মধ্যে সামঞ্জস্য দেখাবার জন্যই শ্রী ভগবানের এই বিশ্বরূপের প্রকটন। এ জগৎ ব্রহ্মের বিরাট শরীর। শ্রুতিতে যিনি সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত স্বভূমিং বিশ্বত বৃতাহত্যাতিষ্ঠদ্য সাঙ্গুলম রূপে বর্ণিত হয়েছেন, এ বিশ্ব ব্রহ্মাণ্ড তারই বিরাট রূপ। সেই জন্যই তিনি বিশ্বরূপ শ্রুতি বলেছেন। সেই বিরাট রূপে শ্রী ভগবানকে দর্শন করলে ভিদ্যতে হৃদয়গ্রন্থি ছিদন্তে সর্বসংশয়া ক্ষীয়ন্তে চাস্য কর্মাণি তস্মিন দৃষ্টে পরাবরে, এই অবস্থা লাভ হয়। শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে যে বিশ্বরূপ দেখিয়েছেন তা বাস্তবিকই অদ্ভুত, অনির্বচনীয় ও অদৃষ্টপূর্ব। সে বিশ্বমূর্তি সর্বত পূর্ণ ও সর্বব্যাপী, আদি অন্ত ও মধ্যহীন জ্যোতির্ময়। আবার বিশ্বের জন্ম, স্থিতি এবং লয়ও তারই মধ্যে হচ্ছে। ওই বিশ্বমূর্তির মহাকাল রূপে অভিব্যক্তি হৃদয়ঙ্গম করে অর্জুন ভীত কম্পিত কলেবরে শ্রীকৃষ্ণের প্রসন্নতা প্রার্থনা করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ সৌম্যমূর্তি ধারণপূর্বক অর্জুনকে আশ্বস্ত করে বললেন, যে বিশ্বরূপ তুমি দর্শন করলে দেবগণের পক্ষেও তা খুবই দুর্লভ। একমাত্র অনন্য ভক্তি ছাড়া আমার ওই বিশ্বরূপ কেউ দর্শন করতে পারে না। তুমি আমার ভক্ত, তাই তোমার প্রার্থনাতে আমি তুষ্ট হয়ে তোমাকে এই দুর্লভ বিশ্বরূপ দেখিয়েছি। আমি তোমার প্রতি গতি, তোমার প্রতি পরম গতি। অতএব আমার উপর সম্পূর্ণ নির্ভর করে আমার অভীষ্ট কর্ম করো। সর্বকর্মের কর্তাই আমি এবং সর্বকর্মই আমার কর্ম। এই বুদ্ধিতে তুমি অনাসক্ত চিত্তে যুদ্ধাতি সমস্ত কর্ম করো। এই শ্রীকৃষ্ণের নির্দেশ। শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, তাকে চর্মচক্ষে দেখা যায় না। সাধন করতে করতে একটি প্রেমের শরীর হয়, তার প্রেমের চক্ষু, প্রেমের কর্ণ। সেই চক্ষে তাকে দেখে, সেই কর্ণে তার বাণী শোনা যায়। খুব ভালোবাসা হলে তবেই তো চারিদিকে ঈশ্বরময় দেখা যায়। তাকে রাত দিন চিন্তা করলে তাকে চারিদিকে দেখা যায়। অর্জুনকে বিশ্বরূপ দর্শনের জন্য ভগবান শ্রীকৃষ্ণ দিব্যচক্ষু দিয়েছিলেন। আরেকটি কথা বিশেষ পরিলক্ষণীয়, ভগবানের কাছে ব্যাকুল প্রার্থনা জানাতে হবে, তবেই তিনি দর্শন দেবেন। চাওয়াটা পাবার পক্ষে অপরিহার্য ও অত্যাবশ্যক। এমনকি অর্জুন, যিনি ভগবান শ্রীকৃষ্ণের সখা ছিলেন, তার জন্যও এ নিয়মের ব্যতিক্রম হয়নি। যতক্ষণ না অর্জুন দ্রষ্টুমিচ্ছামি তে রূপমৈশ্বরম এই প্রার্থনা পুরুষোত্তমের কাছে জানিয়েছিলেন, ততক্ষণ তিনি তার অব্যয় আত্মস্বরূপ প্রকটিত করেননি। ভগবানের কাছে চাইতে হবে, দেখা দাও, দেখা দাও, দেখা দাও বলে কাঁদতে হবে, তবেই তার কৃপাতে দর্শন সম্ভব হয়। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। গীতা গঙ্গা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরনান্দা তত্ত্বাত্ম জ্ঞানমঞ্জরি।